এখানে আমি সোয়াবিনটা ভিজিয়ে ধুয়ে নিয়েছি, জলটা চিপড়ে চিপড়ে ফেনা বেরিয়েছে অনেকটাই। আর আলু কেটে নিয়েছি, এখানে টমেটো পেস্ট করে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিচ্ছি। এখন জিরে দিয়ে দিলাম, একটু বেশি করে জিরে দিয়েছি কারণ কিছু জিরে লাস্ট টাইম বেটে দেব, তাই কিছু জিরে তুলে রেখেছি ভেজে। এখন তেজপাতা দিলাম, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। এখন টমেটো পেস্টটাও দিয়ে দিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ না চলে যায়। এখানে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা গুলিয়ে নেব একটু জল দিয়ে। এটা এখন দিয়ে দিলাম গুলানোটা। এখন সয়াবিনগুলো দিয়ে দিলাম আমি, দিয়ে একটু নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে দিচ্ছি।
কই গাইস কই?
এখন আমি জল দিয়ে দিচ্ছি।
ফুটে গেছে তরকারিটা। যে জিরেটা আমি তুলে রেখেছিলাম সেটা বেটে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। Thank you.